Welcome to my teaching YouTube channel. আগের দিনে আমি তোমাদের একশো দু নম্বর পাতাটি করিয়েছিলাম, আজ আমি তোমাদের একশো তিন ও একশো চার নম্বর পাতাটি করাবো। হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে, তাহলে আমার ভিডিও সব থেকে আগে পৌঁছাবে তোমাদের কাছে। তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। See the pictures, পিকচার্সগুলি দেখো, এই পিকচার্সগুলিকে দেখো। Fill in the boxes correctly, সঠিকভাবে বক্সগুলিকে পূরণ করো। ঠিক আছে, দেখো এটা কিসের পিকচার্স দেখতে পাচ্ছ? ক্যাবেজ, আগেই পড়েছো তোমরা। চলো ক্যাবেজ স্পেলিং লিখি আমরা, C A double B A G E, দেখতে পাচ্ছ? নেক্সট, এটা কিসের পিকচার? ব্রিঞ্জল। ব্রিঞ্জল মানে হলো বেগুন, B R I N J A L তো লেখাই আছে। নেক্সট, এটাকে কি বলে? চিলি। চিলি মানে হলো লঙ্কা। তাহলে লিখি chilli spelling C H I double L I. Okay, next আমরা যাই, এটা কিসের পিকচার চিনতে পারছো? পটেটো। পটেটো স্পেলিং লিখি P O T A T O, potato. Next এটাকে বল onion. Onion spelling O N I O N. তাহলে বোঝা গেল। দেখো এই পিকচারটা কিসের? Tomato, T O M A T O. তাহলে বোঝা গেল। চলো পরের পাতায় যাই। দেখো কি বলেছে, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। কি বলেছে? টমেটোস আর রেড, টমেটোসগুলি হয় লাল। বিনস আর গ্রিন, বিনসগুলি হয় সবুজ। A brinjal has a crown, একটি ব্রিঞ্জলের আছে একটি মুকুট। জাস্ট লাইক এ কুইন, ঠিক রানীর মতন। পটেটোস আর ব্রাউন, পটেটোসগুলি হয় বাদামি। অনিয়ন্স আর পিঙ্ক, অনিয়ন্সগুলি হয় গোলাপি। ক্যারটস have juicy, ক্যারটসগুলির আছে জুস মানে রস। হুইচ যে I can drink, যা আমরা ড্রিঙ্ক করতে পারি। Vegetables make me healthy and wise. Vegetables মানে জানো শাকসবজি, মেক মি মানে আমাদেরকে বানায় বা তৈরি করে, হেলদি মানে স্বাস্থ্যবান, অ্যান্ড মানে এবং, ওয়াইজ, ওয়াইজ মানে জ্ঞানী বা বুদ্ধিমান। ওকে, বোঝা গেল?
I will eat some daily, আমরা প্রতিদিন কিছু খাবো, উইথ সঙ্গে মিল্ক অ্যান্ড রাইস, দুধ এবং ভাত। সাম মানে এই ভেজিটেবলসগুলো কিছু খাবো প্রতিদিন, তার সাথে খাবো দুধ এবং ভাত। আমি প্রথমেই বলবো তোমাদেরকে যে স্পেলিং পড়বে, তাহলে উচ্চারণ ভালো হবে, ঠিক আছে? দেখো নিচে কি দেওয়া রয়েছে, Draw pictures of four vegetables. Draw pictures মানে তোমাদেরকে আঁকতে হবে অফ ফোর ভেজিটেবলস, চারটা সবজির ছবি। Okay, colour them and write their names, তাদেরকে কালার করতে হবে এবং রাইট their names, এবং তাদের নাম লিখতে হবে। চলো বোঝা গেল। আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিও নিয়ে ফিরে আসব।